বড় ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কয়টা গরু নিয়ে আসছেন?
আমি চারটা গরু নিয়ে আসছি,
চারটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
এখন পর্যন্ত একটা বিক্রি হয় নাই।
বিক্রি হয় নাই। আপনি এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাইতেছি চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার।
এটা কি বকনা না ষাঁড় ভাই?
ষাঁড়, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কাস্টমার কত দাম বলতেছে?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
আমি ছয়চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
ছয়চল্লিশ হলে বিক্রি করবেন। কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমি আসছি জুলগাঁও নতুন সড়ক।
জোলগাঁও নতুন সড়ক, এটা কি শেরপুরের মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ, লয়খা শেরপুরের মধ্যে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
হ্যাঁ না দুধ কাটে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো রাখছে, ভালো।
এটা দাম চাচ্ছেন কত আপনি?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার চাইতেছে,
কাস্টমার কেমন দাম বলতেছে?
কাস্টের দাম করতেছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ বলে। এটা কি আপনার পালের না কিনা?
হ্যাঁ
পালের গরু না কিনা? এটা এটা আপনার পালের।
না ভালোরই। হ্যাঁ
ধন্যবাদ। ভালো আছেন? এই বাছুরটার দাম চাচ্ছেন কত?
দাম তো দেখছো বত্রিশ হাজার,
বত্রিশ হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ অথবা ছাব্বিশ বলে। এটা কি বকনা না ষাঁড়?
ষাট বছর।
ষাঁড় বাছুর। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
আমার তো তিরিশ হাজার গায়ে তিরিশ।
কত? তিরিশ হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ।
বেশি কইছে, বেশি কইছে।
আসসালামু আলাইকুম। কয়টা গরু নিয়ে আসছেন বাজারে? দুইটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত আপনি?
এটা বাউন্ন চাইছি, বাউন্ন চাইছি,
জি বাহান্ন হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ অথবা উনচল্লিশ বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
দেখি এখন তো কত হয়।
আপনার চাহিদা অনুযায়ী হলে আপনি বিক্রি করে দিবেন। ধন্যবাদ। আর এই পাশেটা দাম চাচ্ছেন কত? এটা পঞ্চাশ বলছে কাস্টমারে,
এটা পঞ্চাশ কইছে কাস্টমার, উনপঞ্চাশ পঞ্চাশ
উনপঞ্চাশ অথবা পঞ্চাশ বলছে কাস্টমার।
আটচল্লিশ আটচল্লিশ।
আপনি কত হলে বিক্রি করবেন এটা?
দেখি এখন কত হয় বাজার মোতাবিক।
আপনার চাহিদা অনুযায়ী হলে ছেড়ে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু না কিনা গরু?
না কিনে।
কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব।
বাবু তো ওই গরু না
হ্যাঁ, ধন্যবাদ। ভালো আছেন? কটা নিয়ে আসছেন?
একটাই।
একটা। দাম চাচ্ছেন কত? পাঁচচল্লিশ হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার কয়
এখনো দাম হয় নাই। তো আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন? কত হলে বিক্রি করবেন?
ছত্রিশ সাঁত্রিশ হলে ছাড়বো।
ছত্রিশ অথবা সাঁইত্রিশ হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা?
পালের
পালের গরু। কোন জায়গা থেকে আসছেন?
ফাকরাবাদ।
ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত আপনি?
এটা দাম দাম নাই, যাই নিব এ দিয়ে দাও।
দাম চাচ্ছেন না?
না পালের গরু এটা মনে করেন এ দিলে কি এটা তুই কি গায়ের ঘরের বাছুর এটা মাংনা দিলে কি এটা পুরাবো?
এটা কি ফ্রি দিয়ে দিবেন? আপনার লস হবে না?
না লস নাই, লস কিসে?
লস হবে না। তো একটু বলেন তো, ফ্রি দিবেন কিনা একটু বলেন।
ফিরে আমি আমাকে দিয়ে দেয়।
দামটা চাচ্ছেন কত?
এ বেটা দাম কত চান? পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। কাস্টমার কত বলে?
কই বলেই না,
দামই হয় না,
বিশ হাজারও কয়, পঁচিশ হাজারও কয়। বিশ হাজার কয়, পঁচিশ হাজার কয়, পঁয়ত্রিশ হাজার দিয়ে লাইন।
এত কম। বিশ বিশ আর
বিশ পঁচিশ হাজার পঁয়ত্রিশ হাজার
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার দেই।
পঁয়ত্রিশ বলে।
হ্যাঁ পঁয়ত্রিশ চলবো।
আর কি বলতেছে? কত করছেন?
পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ কইছি দেখ।
আর দিবেন পঁয়ত্রিশ হাজার?
হ্যাঁ হ্যাঁ সাইকেল যাই গে দিবেন পঁয়ত্রিশ হাজার।
মানে ছাইরা দেন নিয়ে দেখ গিয়া।
হ্যাঁ
যাই হোক, বড় ভাই আমাদের সাথে মজা করলেন। উনি দাম চাচ্ছেন কত বললেন দামটা?
না পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। ধন্যবাদ।
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ দাম চাচ্ছেন।
হ্যাঁ পঞ্চাশ।